বাবা, আমাকে তুমি এত সুন্দরী বানালে কি করে?
আলু ভাতে উস্কানি, আসলে তোর মা সুন্দরী তাই।
সঠিক বলেছেন।
উস্কানিকে দেখলে আমার ঘন্টা বাজে।
দেখেছো বাবা, সবাই আমাকে দেখলে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, আমি কাউকে পাত্তাই দিই না।
কাকু, আমি জলাশয়, এই গ্রামের বাচ্চাদের ফ্রিতে পড়াই।
আলু ভাতে, আমি তো উস্কানির জন্য তোমার মতোই একটা সৎ শিক্ষিত ছেলে খুঁজছিলাম বাবা জলাশয়।
কেন?
আপনি মানুষটা খুব ভালো।
বাবা, তুমি কি পাগল হয়ে গেছো? আমার মতো বিশ্ব সুন্দরী এই গাইয়ে ভূতটাকে বিয়ে করবে?
আলু ভাতে বাবা জলাশয়, কিছু মনে করো না, আমার মেয়েটা একটু রূপের অহংকার করে।
আপনি চিন্তা করবেন না আঙ্কেল, আপনার মেয়ে উল্টো আমাকে পাওয়ার জন্য অস্থির হয়ে পড়বে।
আচ্ছা।
আলু ভাতে, এটা কি করে সম্ভব?
উস্কানি দেখ দেখ, একটা হ্যান্ডসাম ছেলে আসছে। ওয়াও। মা, আমি ওর দিকে দেখবো না, ও আমার দিকে দেখবে। মা দেখো তো, হ্যান্ডসাম ছেলেটা আসছে।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
দেখছে আমার দিকে দেখছে।
উস্কানি, ও তো পাত্তা না দিয়ে চলে গেল।
আরে
ও শিট! কি মরা মানুষ উঠে আমাকে দেখে, আর ও আমাকে পাত্তা না দিয়ে চলে গেল। মা, তুমি ছেলেটাকে ডাকো।
এক্সকিউজ মি, আমাকে ডাকছো? হ্যাঁ, কি হয়েছে বলো?
ও হ্যালো হ্যান্ডসাম, আমার মতো সুন্দরীকে পাত্তা না দিয়ে চলে যাচ্ছ, কে তুমি?
সুন্দরী আর তুমি? আমি শহর থেকে এসেছি, আমার মা গ্রামের মেয়ে ভালোবাসে, তাই একটা মেয়ে খুঁজতে এসেছি।
ভালো করে দেখো, তোমার মা আমাকে পছন্দ করবে।
ডিসকাস্টিং।
মা তুমি চুপ করবে? আমাকে যে করে হোক গ্রামের মেয়ে সেজে ছেলেটাকে পটাতে হবে।
আলু ভাতে, আমি একই দেখছি উস্কানি, মাথায় শর্ট ড্রেস ছেড়ে শাড়ি পরে জল আনতে যাচ্ছিস? দেখো মেয়েকে দেখে শেখো, এত বয়স হয়েছে তুমি তো এখনো শর্ট ড্রেস ছাড়লে না।
আঙ্কেল, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
আলু ভাতে, আরে ও তোমার মেয়েকে পছন্দ করেছে। মা উস্কানি, ছেলেকে তোর পছন্দ?
বাবা, তোমার অনুমতি ছাড়াই ওর হাত দিয়ে আমি সিঁদুরটা পরে নিয়েছি।
আলু ভাতে, তার মানে তো বিবাহ সম্পন্ন। পাড়া প্রতিবেশী সবাই এসো আমার মেয়ের বিয়েতে।
আঙ্কেল, আমি বলেছিলাম না আপনার মেয়েকে আমি বিয়ে করব।
মানে কে তুমি?
আমি জলাশয়, এই গ্রামের বাচ্চাদের ফ্রিতে পড়ানোর মাস্টার।